আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? সামনেই রমজান মাস, তো স্পেশাল কিছু একটা বানাতে তো হবেই। তার জন্য আজকে দারুণ একটা রেসিপি নিয়ে চলে এসেছি, শাহি ছোলা ভুনা। স্কিপ না করে রেসিপিটা লাস্ট পর্যন্ত দেখতে হবে। আর ভিডিওর প্রথমেই বলে রাখি, যদি আমার ভিডিওটা আপনার ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না, আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। আমি এখানে কাঁচা ছোলা সারা রাত ধরে ভিজিয়ে রেখে দিয়েছিলাম, সেটাকে কুকারে দিয়ে সিটি দিয়ে নেব পাঁচ থেকে ছয়টা। হাফ কাপ মতো জল দিচ্ছি, বেশি জল দেব না, আর জলটা কিন্তু ফেলে দেব না। এক চিমটি লবণ, এক চিমটি হলুদ গুঁড়ো দেব। ছোলা সিদ্ধতে বেশি হলুদ লাগে না। পাঁচ থেকে ছয়টা সিটি দেওয়ার পর গ্যাসের ফ্লেমটাকে বন্ধ করে দেব আর অপেক্ষা করব কুকারের প্রেশারটা কমে যাওয়া অবধি। তো কতটা সিদ্ধ হয়েছে একটু দেখিয়ে দিই। সুন্দরভাবে ছোলাটা সিদ্ধ হয়ে গেছে। এবার একটা কড়াই বসিয়ে দেব। কড়াইটা গরম হলে হাফ কাপের মতো সরিষার তেল দেব। পেঁয়াজ কুচি দেব এক কাপ, কাঁচা লঙ্কা কুচি চার থেকে পাঁচটা দিয়ে খুব ভালো করে ভেজে নেব। পুরোপুরি এখানে ব্রাউন কালার করব না, একটু কাঁচা কাঁচা থাকবে। এই পর্যায়ে আদা রসুনের পেস্ট ব্যবহার করব। ছোলা ভুনাতে বেশি পেঁয়াজটাকে লাল করতে হয় না। আর হাফ কাপ আদা রসুনের পেস্ট, সরি হাফ চামচ দিয়ে আদা রসুনের পেস্টটাকেও ভেজে নিতে হবে, নাহলে একটা কাঁচা গন্ধ থেকে যাবে। এই পর্যায়ে আমি এখানে কিমা অ্যাড করব, চিকেন কিমা ছোটো ছোটো করে কেটে রেখেছিলাম, সেটাকে দিয়ে দেব। আর আলু, সরি এটা কিমা না, পুরোপুরি কিমা করিনি, আলু আর চিকেনের সাইজটা একই রেখেছি, কিমা করিনি। এক চিমটি লবণ দিয়ে দেবো ওই সঙ্গে। আর লবণের সঙ্গে তেলের সঙ্গে খুব ভালো করে কিন্তু চিকেন আলুটাকে ভেজে নিতে হবে, তবেই এর স্বাদটা ভালো আসবে। ঢাকনা চাপা দিয়ে দেবো দুই তিন মিনিটের জন্য, তাতে করে এক্সট্রা জলটা বেরিয়ে যাবে।
নাড়াচাড়া করে একটু ভেজে নিতে হবে। এই পর্যায়ে এবার মশলাগুলো অ্যাড করতে হবে। কিছুটা ভেজে নিতে হবে, তারপর মশলা অ্যাড করতে হবে। হলুদ গুঁড়ো খুব সামান্য দিলাম, যেহেতু সিদ্ধের সময় দিয়েছি। আর জিরা গুঁড়ো এক চামচ, ধনিয়া গুঁড়ো এক চামচ, গোলমরিচ গুঁড়ো হাফ চামচ আর ঝাল লঙ্কা হাফ চামচ, যেহেতু কাঁচা লঙ্কা দেওয়া আছে। মশলার সঙ্গে আলু আর চিকেন খুব ভালো করে কষাতে হবে। তেলটা ছেড়ে আসলে তারপর টমেটো কুচিটা দিয়ে ঢাকনা চাপা দিয়ে দেবো। টমেটোটা সফট হয়ে আসলে আর একটু ভালো করে কষিয়ে নিতে হবে। আর আলুটা এখানে সেভেন্টি পারসেন্ট সিদ্ধ হয়েছে, এখনও কিন্তু সিদ্ধ হতে বাকি আছে। এই পর্যায়ে জল সমেত ছোলাটাকে দিয়ে দেবো। জলটা কিন্তু ছেঁকে নেব না, জলটা ছেঁকে বাদ দিলে ছোলার টেস্টটা কিন্তু চলে যাবে। আর এইভাবে জল দিয়ে ওই জলেই যদি কষানো যায় তাহলে ছোলা ভুনার টেস্টটা অনেক ভালো আসবে। গ্যাসের ফ্লেম মিডিয়ামে রেখে আস্তে আস্তে রান্নাটা করতে হবে। বারে বারে ঢাকনা চাপা দিয়ে কষাতে থাকছি আর রান্নাটাও কমপ্লিট করতে থাকছি। আলুটা এখনও একটু গলতে বাকি আছে। গ্যাসের ফ্লেম মিডিয়ামে রেখে আস্তে আস্তে কষাতে থাকবো আর আলুটা পুরোপুরি সিদ্ধ হয়ে যাবে। তো এখানে দশ মিনিট মতো আমি রান্নাটা করলাম। পুরো ড্রাই হয়ে এসছে, আলুটা গলে গেছে। গ্যাসের ফ্লেম কিন্তু এখনও মিডিয়ামে আছে। এই পর্যায়ে শাহি গরম মশলা আর পেঁয়াজের বেরেস্তা দিতে হবে, অবশ্যই কিন্তু দিতে হবে, না হলে শাহি ভাবটা আসবে না। তবেই তো এর স্বাদটা ভালো পাবেন। ঢাকনা চাপা দিয়ে গ্যাসের ফ্লেমটা পুরোপুরি মিডিয়ামে রেখে আরও পাঁচ মিনিট রান্নাটা করতে হবে, যাতে পেঁয়াজ বেরেস্তা আর যে শাহি গরম মশলাটা অ্যাড করলাম টেস্টটা পুরোপুরি ছোলার সঙ্গে মিশে যায়, নাহলে কিন্তু গন্ধ লাগবে। গ্যাসের ফ্লেম বন্ধ করে আবারও দশ মিনিট অপেক্ষা করব, তারপর পরিবেশন করব। এবার পরিবেশনের পালা, যেমন কালার তেমন টেস্ট। আর যে শাহি গরম মশলাটা ব্যবহার করেছি আমি আমার চ্যানেলে পোস্ট করেছি, ওখানে দেখে নিতে পারেন। যে কোনো ভুনা রান্নায় বা মটরের ঘুগনিতে দিলে দারুণ খেতে লাগবে এই শাহি গরম মশলার গুঁড়োটা, এতটাই টেস্টি হয়। অবশ্যই বাড়িতে বানিয়ে আমাকে কমেন্ট করে জানাতে ভুলবেন না যে কেমন হলো রেসিপিটা। আর লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না। কত সুন্দর একটা রেসিপি তৈরি হয়ে গেল। আর ওপরে একটু পেঁয়াজ কুচি, কাঁচা পেঁয়াজের রিং, কাঁচা লঙ্কা দিয়ে সার্ভ করলাম। আজকে এখানেই বিদায় নিলাম। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না। নিত্য নতুন রেসিপি পেতে বাটা মশলা।